ঠিক এইভাবে ক্যালপল দিতে হবে আবে তোদেরকে কে অধিকার দিয়েছে বাঙালিদের বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ড আধার কার্ড চেক করার কে তোরা তোদের এত বড় সাহস এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছানো দরকার যে আমাদের ডিজিটাল মিডিয়ার কিছু সাংবাদিক এই ভিডিওটি অনেক কষ্ট করে তৈরি করেছে

আমরা ঠিক একদম এভাবেই প্রশ্নটা করবেন এভাবেই কলারটা ধরবেন যদি ছেলে হয় পুরুষ হয় পুরুষরা কলারটা ধরবেন আর যদি মহিলা হয় গ্রামের মহিলাদেরকে দিয়ে এইভাবেই কলারটা ধরাবেন কি হলো কি হলো দাঁড়িয়ে যান দৌড়াচ্ছেন কেন দাঁড়িয়ে যান কোথা দৌড়াচ্ছেন কেন দৌড়াচ্ছেন কাকে দেখে দৌড়াচ্ছেন মিডিয়াকে দেখে কেন মিডিয়া আপনার কাছে কাগজ চাইছে আপনি ঘুরে দাঁড়াতে যাচ্ছেন না আপনি জবাব দিতে পারছেন না মিডিয়াকে কে দিয়েছে আপনার কাগজ দেখার হ্যাঁ আমি এখন যে চ্যানেলে এই যে ভিডিওটা পাবলিশ হয়েছে যে চ্যানেলে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ডিজিটাল সংবাদ মাধ্যম চ্যানেল আমরাও সাংবাদিকতা করি কোন সংবিধান কোন রকম ভাবেই মিডিয়াকে বা সংবাদ মাধ্যমকে বা ডিজিটাল সংবাদ মাধ্যমকে কোনদিন কোন রকম কোন অধিকার কোন এখতিয়ার দায়ী যে আপনার চেক করবে আপনার কাগজ চেক করবে আপনার নাগরিকত্ব যাচাই করবে যদি নাগরিকত্ব যাচাই করতে হয় এসআইআর যদি কাগজ দেখতে হয় নির্বাচন কমিশন দেখবে যদি সিএ তে আবেদন করানোর জন্য সিএ এর কাগজ দেখতে হয় স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে আর যদি এনআরসির কাগজ দেখাতে হয় আপনি দেখাবেন ট্রাইব্যুনালকে বা আমাদের বাংলার ক্ষেত্রে আপনি দেখাবেন বাংলার সরকারকে আপনি দেখাবেন দেখাবেন ভয় খাচ্ছেন কেন পালিয়ে যাচ্ছেন কেন কাকে পালাচ্ছেন কি করবে আপনার পাড়ায় যখন আসবে আপনাকে শিখিয়ে রাখছি আমরা শিখিয়ে রাখছি পাড়ায় যখন আসবে বাঁধবেন বেঁধে রাখবেন এদেরকে কে অধিকার দিয়েছে হ্যাঁ ওই ওই দু পয়সার ইউটিউবার গুলোকে বলছি মহুয়া কথাই দু পয়সার ইউটিউবার আপনারা আপনারা ওই দু পয়সার চ্যানেলগুলোকে বলছি মানুষ নয় তোরা অভদ্র তোদের সঙ্গে অভদ্রভাবেই কথা বলতে হবে তোরা ভদ্রতা জানিস না সাধারণ মানুষের গরিব কেটে খাওয়া মানুষ তাদের সামনে জিজ্ঞাসা করছিস কে বাংলাদেশি তোদেরকে কে এখতিয়ারটা দিয়েছে কে এই অধিকার দিয়েছে কোন সংবিধান তোদেরকে এই অধিকার দিয়েছে কে পাঠিয়েছে তোদেরকে গরিব মানুষের বস্তিতে কলোনিতে কে কোথায় থাকে আপনি যে তার কাগজ চেক করছেন আপনার ক্ষমতা আছে আপনি যান, যান আপনি আপনি ফ্ল্যাটে যে যে এরিয়া। সেখানে বহু আপনি করুন আপনার ক্ষমতা আছে নেই নির্বাচন কমিশন আপনাকে পাঠিয়েছে নির্বাচন কমিশন আপনাকে বলেছে যে আপনি কাগজ দেখুন অনেক আপনি কাগজ দেখছেন আর সাধারণ মানুষকে আপনাদেরকে বলছি আপনারা ভয়ে কেন পালাচ্ছেন কি কারণে এদেরকে না যখন দেখবেন বেঁধে রাখবেন গাছে বেঁধে রাখবেন বাংলাদেশি খুঁজতে বেরিয়েছে চিহ্নিত করার দায়িত্ব সরকারের পেরিয়েছে যে সমস্ত কাগজপত্র চাপা হচ্ছে এ ক্ষেত্রে নির্বাচন কমিশনকে দেবেন আপনারা পালিয়ে যাচ্ছেন কেন দৌড় কাটাচ্ছে দৌড়াচ্ছেন যখন আসবে আপনার সামনে বুমটা নিয়ে যখন ধরবে না বুমটাকে ধরে একটা কাঁচায় মেরে দেবেন বুঝতে পেরেছেন তো আপনারা যখন জিজ্ঞাসা করবে এমনি ভদ্র কথা বলুন যখন জিজ্ঞাসা করে নাগরিকত্ব আপনি কোন দেশের নাগরিক এই এফটিআর সংবাদ মাধ্যমকে কোনো রকম ভাবেই কোন সরকার নির্বাচন কমিশন गवर्नमेंट কেউ দায়ীনি অথে ভয় খাবেন না এদের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন যখন আপনাদের পাড়ায় গ্রামে মহললায় আসবে যখন আপনাদের জিজ্ঞাসা করে বাংলাদেশি কিনা যখন আপনাদের জিজ্ঞাসা করবে আপনারা কোন দেশ থেকে এসেছেন প্রথমে ক্যামেরাম্যানকে ধরবেন আপনারা ক্যামেরা চালু করবেন এদেরকে কিছু বলার দরকার নেই আপনারা ক্যামেরা চালু করবেন কলারটা ধরবেন মহিলারা হল যদি কোনো মহিলা রিপোর্টার থাকে মহিলাদেরকে সামনে আনবেন কলারটা ধরবেন ধরে গাছে বাঁধবেন তোর কাগজ দেখা তোর কাগজ দেখা তুই বাংলাদেশ থেকে এসেছিস কিনা তুই মায়ানমার থেকে এসেছিস কিনা তুই আফগানিস্তান থেকে এসেছিস কিনা পাকিস্তান থেকে এসেছিস কিনা তোর কাগজ আগে দেখা তারপরে আমরা কাগজ দেখাবো কাগজ দেখার তুই কে বেঁধে রাখবেন গাছের সঙ্গে বাঁধবেন পোস্টের সঙ্গে বাঁধবেন হ্যাঁ আমরাও ডিজিটাল সংবাদ মাধ্যমে কাজ করি ভিউ এর জন্য ভিউ পাওয়ার জন্য সাধারণ মানুষকে বিপাকে ফেলি না বেঁধে রেখে থানায় ফোন করবেন পুলিশ এলে পুলিশকে বলবেন এরা জবাবদিক আগে যে এদেরকে কে পাঠিয়েছে কোন অধিকারে এরা আমাদের নাগরিকত্ব যাচাই করতে চাইছে কোন অধিকারে এরা আমাদের কাছে প্রশ্ন করছে যে আপনি কোন দেশের নাগরিক বেঁধে রেখে পুলিশকে খবর দিয়ে পুলিশের সামনে এদেরকে প্রশ্ন করবেন বুঝতে পাচ্ছেন হাই কাবেন না পুলিশের হাতে তুলে দেবেন মোটে হাই কাবেন না গেলেই টাকা করুন জনামদгора তুলুন ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিন আপনারা আপনারা ভয় পালিয়ে যাচ্ছেন ওরা মনে করছে আমরা খুব খুব বাহাদুরি কাজ করছি বুঝতে পাচ্ছেন আর এটা নিয়ে ওরা ভিউ কামাচ্ছে ফেসবুকে ইউটিউবে ভিউ কামাচ্ছে বুঝতে পাচ্ছেন আপনি বাংলাদেশী আপনি কোন কোন বাড়ি গেছেন খুলনা থেকে এসেছেন নাকি চট্টগ্রাম কিসের কাগজ দেখতে চাইছেন আমরা কিনা সেটা প্রমাণ ঠিক একদম এভাবেই প্রশ্নটা করবেন এভাবেই কলারটা ধরবেন যদি ছেলে হয় পুরুষ হয় পুরুষরা কলারটা ধরবেন আর যদি মহিলা হয় গ্রামের মহিলাদেরকে দিয়ে এইভাবেই কলারটা ধরাবেন কলারটা ধরিয়ে তাকে প্রশ্ন করবেন এইভাবে কলারটা ধরে তাকে প্রশ্ন করবেন কে পাঠিয়েছে কোন অধিকারে কোন অধিকারে আপনি আমার কাগজ দেখতে চাইছেন কে আর দিয়েছে আপনাকে নির্বাচন কমিশন পাঠিয়েছে আছে বেঁধে রাখবেন পোস্টে বেঁধে রাখবেন একদম পোস্টে বেঁধে পুলিশকে খবর দেবেন তবে হ্যাঁ গায়ে হাত তুলবেন না মারধর করবেন না হ্যাঁ এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন এটা সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমি গর্বিত আমিও একজন সাংবাদিক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আমাদের অধিকার নেই কারোর বাড়ি বাড়ি গিয়ে তাদের পেপার চেক করার অধিকার আছে শুধুমাত্র তাদের নির্বাচন কমিশনারের তারাই খুঁজবে কে বাংলাদেশী কে এই দেশি তাহলে কোনো ডিজিটাল মিডিয়ার কিন্তু অধিকার নেই আপনার বাড়িতেও যদি কোনো গদি মিডিয়া যায় তাদের ধরে রাখুন ধরে বেঁধে রাখুন এবং প্রতিবাদ করুন ঠিক এইভাবেই প্রতিবাদ করুন এবং আপনাদের নিকটবর্তী থানায় খবর দিন ফোন করুন থানায় তুলে দিন এবং অযথা আতঙ্কিত হবেন না তাই এসআইএন নিয়ে অযথা আতঙ্কিত হবেন না এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিন হ্যাঁ আমরাও মিডিয়া আমরা ডিজিটাল মিডিয়া আমরা কারোর পেপার চেক করব না কারণ নাগরিকত্ব আমরা যাচাই করব না এটা আমাদের অধিকার নয় এটা সংবিধান আমাদের অধিকার দেয়নি আমরা চতুর্থ স্তম্ভ বলে আমরা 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 মাথা কিনে চতুর্থ স্তম্ভ বলে মানুষকে আতঙ্কে ফেলবো না আমরা চতুর্থ স্তম্ভ আমাদের জন্য মানুষ প্রেশানিতে পড়বে না চিন্তায় আত্মহত্যা করবে না দেখছেন না চারিদিকে আত্মহত্যা করছে এসআই আতঙ্কে আমরা আমরা মানুষকে সচেতন করি তাই এই ভিডিওটা আজকে করা হয়েছে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে সংবাদ মাধ্যম যদি যায় আপনার বাড়িতে পেপার চেক করতে তাকে কি করবেন কি করবেন তাকে আদর যত্ন করে বেঁধে রাখবেন ধরে রাখবেন থানায় খবর খবর দেবেন দেবেন পুলিশকে পুলিশের হাতে তুলে দেবেন কাউকে পেপার দেখাবেন না কোনো ইতিহার নেই গদি মিডিয়ার পেপার চেক করার কোনো ইতিহার নেই গদি মিডিয়ার বিরুদ্ধে আমরা যেমন লড়ছি ডিজিটাল মিডিয়া লড়ে যাব। ভিডিওটা ছড়িয়ে দিন শেয়ার করে দিন শেয়ার করে দিন শেয়ার করে দিন